আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ঐতিহ্যবাহী দিনাজপুর জেলায় অবস্থিত বিরল থানায় গিরিধরপুর গ্রামের গিরিধরপুর দারুল উলূম নূরানী হাফিজিয়া কওমি মাদ্রাসায় আজকে হেফজ বিভাগে টাইলস লাগানোর কাজ চলতেছে। টাইলস লাগানোর আজকে উদ্বোধন হচ্ছে ইনশাল্লাহ। উল্লেখ্য, গত দশ তারিখ এগারো মাস দুই হাজার একুশ সালে ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানে চারতলা বিল্ডিং একটা নির্মাণ করা হয়। সেই চারতলা ভবনের প্রথম তলা কমপ্লিট হয়েছিল, কিন্তু দীর্ঘদিন যাবত ছাত্ররা এই ফ্লোরের মাঝেই ক্লাস করেছিল। কিন্তু আজকে আল্লাহর রহমতে আল্লাহ তাআলার বান্দাদের আপনাদের সকলের দানের ওসিলায় আজকে টাইলস লাগানো হচ্ছে। আপনারা যারা দেশ প্রবাস থেকে যেখান থেকে দেখছেন সকলকে সাহায্যের হাত এগিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি। মনের নেক আশা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে দান করার এবং যারা দান করেছেন সকলের দানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।